স্বাগতম আপনাকে এবং এই নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমি আপনাকে ধাপে ধাপে দেখাবো কিভাবে সহজেই একটি স্পোর্টস বেটিং প্ল্যাটফর্মে নিবন্ধন করতে পারবেন। যদি আপনি সেরা বোনাসগুলোর সুবিধা নিতে চান এবং সময় নষ্ট না করে আজ শুরু করতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আপনি পরবর্তী টিউটোরিয়ালগুলো মিস না করেন, সেটা হোক রিচার্জ করার জন্য অথবা সহজেই আপনার জেতা অর্থ তুলে নেওয়ার জন্য। ধন্যবাদ। আমরা এখন শুরু করছি, তাই মনোযোগ দিয়ে অনুসরণ করুন।